নমস্কার বন্ধুরা, বাঙালির প্রিয় পর্যটন কেন্দ্র সিকিম যাওয়ার ধকল অনেকটাই কমে যাবে আগামী দিনে। নিউ জলপাইগুড়ি থেকে বাস বা ভাড়ার গাড়িতে যেতে হবে না পড়শি রাজ্যে। রাজ্য থেকে সরাসরি যাওয়া যাবে রংপো হয়ে গ্যাংটক। পরের পর্বে চীন সীমান্তের কাছে নাথুলাতেও পৌঁছে যাবে ট্রেন। ভারতের রেল মানচিত্রে ঢুকতে চলেছে এবার সিকিম। এই প্রথম ওই রাজ্য কোনো স্টেশন পাচ্ছে। ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিকিম রংপো স্টেশনের শিলান্যাস হবে। আগেই বাংলার সেবক থেকে রংপো পর্যন্ত রেল সুড়ঙ্গের কাজ শেষ হয়ে গিয়েছে। একইভাবে সুড়ঙ্গ তৈরি হবে নাথুলা পর্যন্ত। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরেই উত্তর পূর্ব ভারতের দিকে বিশেষ নজর দেয় মোদী সরকার। 2022 সালের বাজেটেই সিকিমের রেল প্রকল্পে 2500 কোটি টাকা বরাদ্দ করে কেন্দ্র। 45 কিলোমিটার দীর্ঘ এই রেলপথে থাকবে 5টি স্টেশন। রেল জানিয়েছে, রংপো গ্যাংটক পর্যন্ত সমীক্ষার কাজ শেষ হয়ে গিয়েছে। শীঘ্রই শুরু হবে পরের ধাপে নাথুলা পর্যন্ত সমীক্ষা। প্রসঙ্গত, এখন কেন্দ্রীয় সরকারের নজরে রয়েছে চীন সীমান্ত পর্যন্ত উত্তর পূর্বের রাস্তা এবং রেলপথ সম্প্রসারণ। সেই কাজেরই প্রথম ধাপ ছিল সেবক রংপো রেল প্রকল্প, যা প্রায় শেষ। এর পাশাপাশি সেবকে তিস্তা সেতু নতুন করে তৈরি করা এবং বাগরাকোট থেকে সিকিম পর্যন্ত নতুন রাস্তা তৈরির প্রকল্পেও কাজ চলছে। ডোকলামের গতিবিধির পরেই হাসিমারায় রাফাল যুদ্ধবিমান এসেছে। উত্তর পূর্বের আরও কয়েকটি বিমানবন্দর সম্প্রসারণেও নজর দিয়েছে দিল্লি। এবারে নাথুলা পর্যন্ত রেলপথও দ্রুত শেষ করার ভাবনা চিন্তা শুরু হয়ে গিয়েছে, যা একই সঙ্গে সেনাবাহিনী এবং পর্যটকদের সুবিধা এনে দেবে। তো বন্ধুরা, আপনারা এই সিকিমে নতুন স্টেশন তৈরি হওয়ায় বা সিকিমকে সমগ্র ভারতের সাথে সরাসরি রেলপথ সংযোগ তৈরি করায় কতটা উৎসাহিত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং এই রেল স্টেশন তৈরি হয়ে গেলে, এনজেপি থেকে সিকিম পর্যন্ত রেল চলাচল চালু হয়ে গেলে আপনারা কোন পথকে অনুসরণ করবেন, রেলপথ নাকি সড়ক পথ, সেটাও অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।